এই যে সাদা সাদা ম্যাচিং, সাদা কালো সাদা কালো ট্রাক, বুঝতে হবে গাইস। গাইস বিষয় হচ্ছে ওই পাশে তিনটা আপু মানে অন্য তাহলে ছবি তুলতেছে, মানে অন্য অন্য ছবি তুলতেছে।
গাইস, আমি হাঁটতে হাঁটতে ঘেমে গেছি।
হাঁটতাও গাইস, আজকে কেউ নাই বলে ভিডিও বানাতে পারি না, একা একা। আপনারা আমার এই পিছনে দেখতে পাচ্ছেন বিশাল এক গহীন জঙ্গল। গাইস বিষয় হচ্ছে আজকে আমরা একটা বিশাল পদ্মা নদী পার হচ্ছি। আর welcome to my সস্তা মিনি ব্লগ। কারণ অনেক দিন পর আজকে ব্লগ করতে বের হয়েছি, ভাবলাম যে অনেকদিন ব্লগ করা হয় না, আজকে একটু ব্লগ করি। সো আমরা নদীর ধারে যাবো, এখানে গিয়ে ব্লগ করবো। সো চলুন ওর পাশে যাই, কি আছে দেখাই। সো গাইস বিষয় হচ্ছে চলে আসছি পদ্মা নদীর চরে। এখানে ওই পাশে নদী, এই পাশে চর দেখতে পাচ্ছেন। এখানে অনেক ভাইরা খেলাধুলা করছে, খুব ভালো লাগতেছে। আর আজকে আমি পুরোটা এখানে চরের মধ্যে ব্লগটা করবো, আর এখানে ঘুরে ফিরে দেখবো কি করতেছে আর কেমন লাগছে, সবকিছু এ টু জেড থাকবে। গাইস আসছিলাম সূর্য দেখতে নদীর চরে, ভাবলাম সূর্য দেখবো, এটা আপনাদেরকে দেখা, বাট কিন্তু সূর্য দেখেন সূর্য নাই, সূর্য চলে গেছে, কিছুই নেই, মানে সূর্যটা জাস্ট খালি অল্প একটু দেখতে পাচ্ছি। ক্লোজ এসে ক্লোজ মজার বিষয়। গাইস বিষয় হচ্ছে ওই পাশে তিনটা আপু মানে অন্য তাহলে ছবি তুলতেছে, মানে অন্য অন্য ছবি তুলতেছে। বিষয় হচ্ছে দেখতে পাচ্ছেন ওই যে দূরে দেখা যাচ্ছে, আমি কিন্তু হাতে এখানে হাতে দেখলে পাবলিক পিটাবে ধরে, দেখানো যাবে না। বিষয় হচ্ছে পদ্মা নদীর মাঝে বড়শি ফেলে, অনেকে বড়শি বলে, অনেকে ছিপ বলে। এদিকে ওয়াও টিকটক হচ্ছে, সুন্দর টিকটক হচ্ছে। এই আপুরা অনেকক্ষণ যাবত টিকটক করতেছে গাইস, অনেকক্ষণ যাবত দৌড়াদৌড়ি করছে, মানুষ লাফ দিবে নদীর মধ্যে, লাফ দিলে কে বাঁচাবে? কেন আমি ছাড়া তো আর কেউ নেই বাঁচানোর মতো, তাই না? আর আমি তো কি বলবো, আর দুঃখের বিষয়, আমি বাঁচাবো সমস্যা নাই, আমার মনে অনেক বড়, আমি বাঁচাতে পারবো। যাই হোক ওটা বিষয় না, আমরা এদিকে মাছ মারা দেখবো, মানে ছিপ দিয়ে মাছ ধরে, অনেকে বলে ছিপ, অনেকে বলে বড়শি, যে যেটা বলো হোয়াটএভার। তো আমরা এটা দেখতে পাচ্ছি অনেকেই ধরতেছে, আমরাও ধরবো, চেষ্টা করবো হাত দিয়ে মাছ ধরার।
আমরা যেহেতু মাছ ধরা কাছ থেকে দেখব এবং মাছও খুব কাছ থেকে দেখব, এই জন্য চটপট করে নেমে পড়ি, দেরি না করে নেমে আমরা সরাসরি চলে আসি কাকার কাছে। এখান থেকে আমরা ব্যাগ থেকে মাছ বের করে এখন মাছ দেখব। আপনাদের বলতে বলতে কিন্তু আমি অলরেডি মাছ বের করে নিয়েছি ব্যাগ থেকে। এখানে দুইটা মাছ বের করেছিলাম। And ওখান থেকে আমরা আরেক জায়গায় আসি, মানে পাশে আরেকটা জায়গা ছিল, আরেকটা কাকা মাছ ধরছিল। এখানে আমরা আসি, এখান থেকে আমরা মাছ দেখবো। আর এখানে কাকাকে জিজ্ঞেস করতেছিলাম কিভাবে মাছ তোলে। আর এখানে মজার বিষয় হচ্ছে কাকা বোতলের উপরে মাছ রাখছিল, দেখতে পাচ্ছেন বোতলের মধ্যে মাছ। এখানে ট্যাংরা মাছের মতো লাগতেছিল, আসলে এগুলো ট্যাংরা মাছ না, এগুলো মেবি পাবদা মাছ। এখান থেকে আমরা সরাসরি উপরে চলে আসি।
আসলে এটা হচ্ছে ধৈর্যের বিষয়, মাছ মারাটা ধৈর্যের বিষয়। ধৈর্য যার নেই তাই মাছ মারতে পারবে না, যার ধৈর্য আছে তারাই পাবে, আমাদের মতো না। তো এই হচ্ছে বিষয়। এখন আমরা ওইদিকে যাবো, ওইদিকে গিয়ে দেখার ট্রাই করবো। এই যে গাইস আমার ক্যামেরাম্যান আজকে জাহিদ। জাহিদ জাহিদ
গাইস, আমি হাঁটতে হাঁটতে ঘেমে গেছি।
হাঁটতে তুমি ঘেমে গেছো না ঘামতে?
দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে বালি, মানে বালিতে পা অবস্থা খুব খারাপ। এই আর কি।
হ্যাঁ এই যে ক্যামেরাম্যানের অনুভূতি পুরোই সারা ভাঙা অনুভূতি। যাই হোক গাইস, আমরা এখন দিকে যাবো। এবার কি যেন হচ্ছে, আমরা এক বিশাল গহীন জঙ্গলের মধ্যে চলে আসছি। আপনারা আমার এই পিছনে দেখতে পাচ্ছেন বিশাল এক গহীন জঙ্গল। আর এই গহীন জঙ্গলটা কোথায় আপনারা কি জানেন? অবশ্যই জানেন। এই গহীন জঙ্গলটা হচ্ছে আমাদের রাজশাহীর মুক্তমঞ্চের নিচে, এক্স্যাক্টলি রাজশাহী মুক্তমঞ্চের নিচে। এখান থেকে কিন্তু গাইস মুক্তমঞ্চ দেখা যাচ্ছে, স্পষ্ট দেখা যাচ্ছে। আর আমরা এখান থেকে সরাসরি কিন্তু মুক্তমঞ্চে যাব। গাইস অবশেষে আমার সঙ্গীকে পেয়ে গেলাম, মানে এই যে দুটো হাম্বা আর কি, যেটা গরু, যেটা স্যার আমাকে ভাবে আর কি, আমি এটা ও আর কি, এই যে সাদা সাদা ম্যাচিং, সাদা কালো সাদা কালো ড্রাগ, বুঝতে হবে গাইস we are same, যেটা স্যার আমাকে ভাবে। আসলে কি আমি গরু? আপনারা কমেন্ট করে জানাবেন।
যাই হোক গাইস, এখানে আমরা মজা করতেছিলাম অ্যান্ড এখানে মজা করার পর আমরা এখান থেকে সরাসরি চলে আসি নদীর ধারে অ্যান্ড এখানে বসে আমরা চা খাবো, চা খাইয়ে নদীর
বিষয় হচ্ছে গাইস, এই নদীর পাড়ে বসে চা মজাটাই অন্যরকম।
কাজেই যাচ্ছে নাকি এটা?
নদীর নৌকা চলতেছে, বসি ধরে মাছ খাচ্ছে, আর আমরা এখানে চা খাচ্ছি।
ভাই পুরোটাই অবলে।
এই চা খাওয়ার মজাটাই অন্যরকম। আপনারা আসবেন অবশ্যই, খাবেন, অন্যরকম একটা ফিল পাবেন। সো এই আর কি।
আমরা এখানে বসে সন্ধ্যার এই সময়টাকে উপভোগ করতেছিলাম আর অনেক সুন্দর লাগতেছিল, অনেক জোশ লাগতেছিল গাইস, আপনারা দেখলেই বুঝতে পারবেন। অ্যান্ড গাইস আজকের ভিডিওটি এই পর্যন্ত। অনেকদিন পর ব্লগ করলাম, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন থেকে গাইস রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো, অনেকদিন কিছু প্রবলেমের কারণে ভিডিও দিতে পারেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।